আজকের গল্প ভূতের গ্রাম। গ্রামে নেই স্কুল, নেই শিক্ষার আলো, ভয়েই তাদের ঈশ্বর। ভাঙা জমিদার বাড়ি ঘিরে ভয়ানক ভূতের গল্পে দিন কাটে সবার। অর্জুন পনেরো বছরের স্কুল পড়ুয়া, একমাত্র যাকে ভূতের গল্প হাসায়। তার সঙ্গে টিটোকে নিয়ে সে নিজেই ভাবে গোয়েন্দাগিরি করবে। এক রাতে টিটোকে নিয়ে জমিদার বাড়ির ভেতরে ঢোকে অর্জুন। ভাঙা দরজা, অন্ধকার, কিন্তু দূর থেকে আসে অদ্ভুত যান্ত্রিক শব্দ। টিকো একটি গর্ত থেকে বের করে আনলো চকচকে ধাতব খণ্ড। অর্জুন চমকে উঠে, ভূতের বাড়িতে এই বস্তু কিভাবে এলো? পরদিন রাতেই হঠাৎ চারিদিকে বাজে পুলিশের সাইরেন। জমিদার বাড়ি ঘিরে ফেলে বাহিনী। লোকজন দৌড়ে এসে দেখে কিছুই বোঝার উপায় নেই। পুলিশ হাতকড়া পরিয়ে নিয়ে আসে গ্রামের সবচেয়ে ধনী প্রভাবশালী মানুষটিকে। তার সঙ্গে আরও তিনজন পরিচিত মুখ মাথা নিচু করে দাঁড়িয়ে। গ্রামের ধনী ও প্রভাবশালী লোকটিকে পুলিশ গ্রেপ্তার করেছে দেখে সবাই হতবাক। সবাই ভাবছে, যে লোকটা এত ভালো, এত দান করত, সে কি করে দোষী হতে পারে? পরদিন সকালে পুলিশের উচ্চপদস্থ অফিসার আসেন গ্রামের মাঠে। সবার সামনে ডাক পড়ে অর্জুনের। তাকে ফুলের মালা পরানো হয়, সঙ্গে টিকোকেও। অফিসার জানায়, জমিদার বাড়িতে গোপনে চলত বেআইনি অস্ত্র তৈরি কারখানা। অর্জুনের সন্ধান ও সাহসিকতায় সেই গোপন চক্র ধরা পড়ে। ভূতের গুজব রটিয়ে রাখা হতো যাতে কেউ সেখানে না আসে। অর্জুন আর তার বানর টিকো না থাকলে চিরকাল এই সত্য ঢাকা থাকত। সত্য খুঁজতে জ্ঞান আর সাহস থাকলেই অন্ধকার হটে যায়।